এটা কার স্কুল?
আমার আমার
আমার স্কুল। জুম করে একটু। নাবিহা বুড়ির স্কুল। নাবিহাকে নিতে আসছি এই যে। হাই, তাহলে দেখি আমাকে নাবিহা চিনতে পারে কি না।
আমি তো আপনাকে দেখি।
দেখো না গাছের নিচে দাঁড়ায় আছিলাম, ওইখানে অনেকক্ষণ দাঁড়ায় আছি। হুম, এই যে নাবিহা, চলো বাইরে যাচ্ছি তো, আমি যাচ্ছি যখন একটু নাবিহাকে দিয়ে যাই, টিকিট করতে যাব। আমি আম্মু তো অপেক্ষা করবে, থাক দিয়ে যায়। সকালে তো উঠছিলাম, দেখি তোমরা ঘুমাচ্ছ, তাই আর ইয়া করি নাই।
তাহলে রাখতে কেন?
শেষ, আবার আল্লাহ বাঁচাক, আগামী বছর দেখা হবে না, এরকম তখন ক্লাস ফাইভে উঠে যাবে। মা টাকা কেন একা একা যখন থাকবে এরকম হাঁটবা না, ওই যে সামনে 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 গেট একটা আছে না, ও গেট দিয়ে মাঠ দিয়ে আসবা, ঠিক আছে? একা একা রাস্তার উপর দিয়ে আইসো না, ওই ওদিক দিয়ে রাস্তা মাঠের ওদিক দিয়ে করে ওদিক দিয়ে আসবা, রাস্তায় করে দেখে শুনে পার হয়ে। ছাতা নিতে হবে যদি বৃষ্টি আসে, এই জন্য।
আমি সকালে উঠে আবার আমি আম্মু নাস্তা খাচ্ছি, তো আম্মুকে বলতেছি দাদু নিয়ে যাবো বলছি।
আমি উঠছিলাম তো ছয়টা বাজে, দেখে তোমরা ঘুমাচ্ছ, তারপর দেখে আর কোনো খবর নেই। আবার আমি শুয়েছি, তোমরা উঠছো, আমি ঘুমাই গেছি।
হ্যাঁ হ্যাঁ
রোদের তাপ, কালকে বৃষ্টি পড়ছে নয়টা থেকে একদম বারোটা পর্যন্ত, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। কারেন্ট আসছে রাত আটটা বাজে কারেন্ট গিয়ে। কেন যেমন বৃষ্টি তেমন কারেন্টটা প্রবলেম করে, তাই না নাবিহা?
হ্যাঁ।
Okay bye bye. ওই দেখেন পিছনে, তুমি একা একা আসতা, দাদু যদি না থাকতাম
দাদু আছে বলছিলাম না।
এক পাশে করে করে আসবা সব সময়। ওকে বাই বাই দিয়ে দাও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।